I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen.
Hi
Happen. Oh no.
hello everyone, welcome to sudden plan. নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমরা এখন সিটংয়ে আছি। আমরা যে হোমস্টেটা আছি সেই হোমস্টের ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি তোমরা এখানে এলে এই ভিডিওটা তোমাদের হেল্প করবে, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর এই হোমস্টেতে আসার যে জার্নিটা বা এই সিটংয়ে আসার জার্নিটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তার সঙ্গে এই হোমস্টে, তাই পুরো ভিডিওটাই তোমাদের আশা করি হেল্প হবে।
বিকেল চারটে সরাইঘাট এক্সপ্রেসে করে ন ঘন্টা জার্নি কমপ্লিট করে আমরা চলে এলাম এনজেপি। আমরা সৌরভ আর পিয়াসা, আর আপনারা দেখছেন আমাদের চ্যানেল SUDDEN PLAN. এবারে আমরা চারটে ফ্যামিলি ভ্রমণ করব পাহাড়ে। এখন পৌনে দুটো বাজে। আমাদেরই এই গ্রুপের একজনের শিলিগুড়িতে একটি ফ্ল্যাট আছে, সেখানেই বাকি সময়টা আমরা রেস্ট নেব। তারপর একদম মর্নিংয়েই আমরা চলে যাব আমাদের ডেস্টিনেশন। গুড মর্নিং বন্ধুরা, আমরা এখন আছি শিলিগুড়ির বাইক রেন্টালের একটি অফিসে। হ্যাঁ, আমাদের এবারে পাহাড় ভ্রমণটা হবে বাইকে করে। তবে ওয়েট, যারা ফোর হুইলারে করে ঘুরবেন তারা ভিডিওটা এখানে স্কিপ করে দেবেন না প্লিজ। তারা অবশ্যই ভিডিওটা পুরোটা দেখুন, কারণ আপনাদের জন্য সকল ইনফরমেশন থাকবে এই ভিডিও জুড়ে। যারা বাইকে করে পাহাড় ভ্রমণ করতে চান তাদের জন্য ছোট্ট কিছু ইনফরমেশন। আপনারা শিলিগুড়ি বাইক রেন্টালের যে কোনো অফিস থেকেই বাইক ভাড়া নিতে পারেন। আমরা যেখান থেকে নিয়েছিলাম তার ফোন নাম্বারটা স্ক্রিনে মেনশন করে দেবো। রয়্যাল এনফিল্ড বাইকের ভাড়া শুরু হয় বারোশো টাকা পার ডে বেসিকে, আর স্কুটির ভাড়া ছশো টাকা পার ডে। এছাড়া আপনারা যদি অন্য যে কোনো বাইক নিতে চান তার কন্ডিশন অনুযায়ী বাইকের ভাড়া ডিপেন্ড করে, আপনারা ফোন করে কথা বলে নেবেন। আর পেপারস হিসাবে লাগে ড্রাইভিং লাইসেন্স আর আধার কার্ড, এই দুটোই অরিজিনাল। আমাদের চারটি রয়্যাল এনফিল্ড নেওয়া হয়েছে। আমাদের এই পেপারস কমপ্লিট করতে বাইক পেতে প্রায় দু ঘন্টার মতো সময় লেগেছে। ওনারা বাইক দেওয়ার পর কিছু পিকচার নিয়ে রাখেন। আর আপনাদেরও বলবো বাইকের কন্ডিশন আপনারা ভিডিও করে ভালো করে যত্ন সহকারে রেখে দেবেন। আমরা এখন লাগেজ বাঁধা কমপ্লিট করে নিয়েছি। এবার আমাদের জার্নি শুরু হবে সিটংয়ের উদ্দেশ্যে। দেখো আমি আর সৌরভ পুরোপুরিভাবে রেডি এবং আমাদের জার্নি শুরু হয়ে গেছে। সবাই খুব এক্সাইটেড, কারণ আমাদের সবারই বাইক নিয়ে এই পাহাড় ভ্রমণটা একটা ড্রিমের মতো ছিল এবং তোমাদের সঙ্গে শেয়ার করব। চলুন বাকি গল্প ভিডিওর সাথে সাথে করছি।
পাহাড়ে ম্যাগি আর মোমো ছাড়া ব্রেকফাস্ট ইনকমপ্লিট। আমাদের যাওয়ার পথেই একটা দোকানে আমরা থামলাম ব্রেকফাস্ট করার জন্য। নেওয়া হয়েছিল ম্যাগি আর মোমো, বেশ তৃপ্তি করে ব্রেকফাস্টটা কমপ্লিট হলো। চলো এরপরে আমাদের জার্নি আবার শুরু হবে সিটংয়ের উদ্দেশ্যে। আচ্ছা, তোমাদের এই বাইক জার্নির যে রুটটা শেয়ার করব ভিডিওর সাথে সাথেই। আপনারা দেখছেন SUDDEN PLAN. আমরা ট্রাভেল ব্লগ করি, তবে আমরা মোটো ব্লগার নই। পাহাড়ে বাইক নিয়ে একটা জার্নি আমাদের স্বপ্নের মতো। হোমস্টের ভিডিও শেয়ারের সাথে সাথে আমাদের এই স্বপ্নের জার্নিটাও আপনাদের সঙ্গে ছোট্ট করে শেয়ার করলাম। আমরা শিলিগুড়ি থেকে সেবক রোড ধরে যাচ্ছি। সেবক কালী মন্দির ক্রস করে সোজা চলেছি এনএইচ টেন ধরে। আর এই রাস্তা ধরেই গ্যাংটকেও যাওয়া যায়, তবে কিছুটা পথ পেরোলেই আমরা পাবো তিস্তা নদী, তাকে সাথে নিয়ে চলবো। ফোর হুইলারে সিটং ভ্রমণের ক্ষেত্রে আপনাদের যে গাড়ি ভাড়াটা পড়বে সেটা আমি স্ক্রিনে মেনশন করে দিলাম। আর সময় লাগে দেড় থেকে দু ঘন্টা।
ভিডিওই করছি।
সিটং যাবার পথে সাইট সিন পাবেন কিছু, Ahaldara view point, orange garden, Jogighat. আমরা এখন অরেঞ্জ গার্ডেনে প্রবেশ করেছি। পার হেড পঞ্চাশ টাকা টিকিট কেটে আমরা অরেঞ্জ গার্ডেন ঘুরে দেখব এবং তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে অরেঞ্জ গার্ডেন আছে, কিন্তু অরেঞ্জ পাড়তে দিচ্ছে না, এটা একটু মন খারাপের ব্যাপার, কিন্তু তবুও দেখেছি। আর বাইরে কিছু অরেঞ্জ বিক্রি করছেন ওনারা, সেখান থেকেও টেস্ট করেছি। চলো তোমরা এবার অরেঞ্জ গার্ডেনটা দেখো।
Sittong orange garden.
এবার আমাদের সেলফি তুলতে হবে।
আমরা অরেঞ্জ গার্ডেন ঘুরলাম, এবার আবার আমরা গাড়ি করে যাব সিটংয়ের আরও কিছু জায়গা।
এটা Ahaldara View Point. আজকের ওয়েদার খুব সুন্দর, রোদ ঝলমলে আকাশ আর তার সাথে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য। Ahaldara View Point আমার চোখে দুর্দান্ত একটা সুন্দর সাইট সিন। আপনারা সিটং এলে অবশ্যই এই ভিউ পয়েন্টে আসবেন।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. Maybe someday you'll have it your way. Maybe someday it'll all work out.
Good morning friends, আমরা এখন আছি সিটংয়ে। এটা বেসিক্যালি লোয়ার সিটং। আমরা যে হোমস্টেটায় আছি এটার নাম হচ্ছে Pujan Homestay. আমি যেখানটা এখন দাঁড়িয়ে রয়েছি এখান থেকে একটা সুন্দর পাহাড়ি ভিউ দেখতে পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে এনাদের ডাইনিং এরিয়া।
এবার আপনাদের এই পূজান হোমস্টেটা আমি ঘুরিয়ে দেখাবো, তার সাথে আমরা যে রুমে আছি সেটাও শেয়ার করব।
এই চারটে বাইক আমাদের, আমরা এই বাইকে করে এসেছি। আর তোমাদের যেটা মেন হচ্ছে এই Pujan Homestay, দেখো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, এখানে তোমরা যোগাযোগ করতে পারবে। তোমাদের যা কোয়ারিজ রয়েছে সেগুলো ওনাদের জানাবে। চলো এবার তোমাদের এই হোমস্টেটা একটু ভিতর দিকে নিয়ে যাই। খুব সুন্দর শান্ত নিরিবিলি একটা জায়গা, আর পার্কিংয়ের ব্যবস্থাও খুব ভালো। দেখো কতগুলো গাড়ি এখানে পার্কিং করা যাচ্ছে। এই হচ্ছে হোমস্টে। তোমাদের নিচটাও দেখাবো, কারণ নিচেতেও হোমস্টেটা আছে কিছু ঘর। এদিক দিয়ে আমরা এখানটা উঠিনি, একটা জায়গাটা একটা ভিউ পয়েন্ট। আচ্ছা, এখানে একটা মন্দির রয়েছে, আর এদিকটা ভিউ পয়েন্ট, যেটা তোমাদের ওই ডাইনিং এরিয়ার ওই দিক দিয়ে দেখতে পাওয়া যাবে। চলো ওখান দিয়ে দেখাবো তোমাদের। চলো এবার আমাদের রুমের দিকে যাই।
এখানেও কিছু রুম আছে, বাট এই রুমগুলো আমরা জানি না, আমাদের এখানে রুম দেয়নি। এগুলো রুম আছে, আমাদের রুমটা নিচে। দারুণ ভিউটা, খুব সুন্দর। আর প্রচুর গাছপালা এখানে, মানে এনারাও নিজেরাও গাছপালা রেখেছেন। দেখো কত সুন্দর, এরা নিজেরা এগুলো রেখেছে। এদিকটা ওনাদের রান্নার জায়গা, এটা আমরা একটু পরে আসছি, আগে তোমাদের আমাদের রুমের জায়গাটা দেখাই। এটা এখানে বেসিন, খুব সুন্দর বড় বেসিন, আর জলও সবসময় পাওয়া যাচ্ছে। দেখো এইখানেও কত গাছ আছে। আর এইখানের রুমে আমাদের যেতে হবে, চলো। আচ্ছা, প্রথমেই যেটা মেন ইম্পর্টেন্ট, পাহাড়ি এলাকায় জলের একটা প্রবলেম হয়, বাট এখানে জল আছে। দেখো এখানে গরম জল, এটা মিডিয়াম টেম্পারেচার জল, এটা কোল্ড জল, জলের ব্যবস্থা আছে। এই দিকটা হচ্ছে বুফে সিস্টেম খাবারের, লাঞ্চ, ব্রেকফাস্ট, ডিনার সব কিছু নিয়ে ওনারা দেন, আপনাদের বুফে করতে নিয়ে নিতে হবে। আর এই দিকটা হচ্ছে ডাইনিং এরিয়া। এখানেই দুটো ঘর আমাদের নিয়েছি, তোমাদের ঘর দেখাবো। রুমে প্রথমেই পাবে একটা বড় খাট আর বালিশ দেওয়া রয়েছে, আর ঠিক তার পাশেই রয়েছে দুটো চেয়ার, বসতে পারবে। প্লাস দুজন থাকলে অবশ্যই জিনিসপত্র রাখতে পারবে। তারপরেই একটা ডাস্টবিন দেওয়া রয়েছে। আর এখানে বাথরুম, বাথরুমের পাশে একটা ছোট্ট মিরর রয়েছে। আর তারপরেই আছে একটা বেড, ছোট বেড, দেখো একজন শোয়ার মতো। তো যেহেতু এটা আমাদের কাছে খালি আছে সেজন্য আমরা লাগেজ রেখেছি এখানে। আর তারপরেই ঠিক এই বেডের উপরটাতে একটা জানালা রয়েছে, আমরা এখন পর্দা টেনে দিয়েছি, তোমাদের দেখাই। এটা হলো একটা জানালা, তার পাশে এখানে সুইচ বোর্ড, ফাঁকা সুইচটা ভাঙা রয়েছে, যাই হোক। আর এই দিকেও একটা দরজার পিছনটা তো স্পেস রয়েছে, জুতো খুললে বা জিনিসপত্র রাখতে পারবে। আলটিমেটলি ঘরটা খুবই বড়। আর একটা এখানে টিউবলাইট রয়েছে।
এটা বেড, আর এই হচ্ছে টোটাল রুম। এবার তোমাদের বাথরুমটা দেখাই। বাথরুমটা তোমাদের এবার দেখাই। এদিকে কোমোট রয়েছে, জেট স্প্রে এবং ফ্ল্যাক্স ভালোই কাজ করছে। আর এখানে গিজার রয়েছে, এটা খুবই একটা প্লাস পয়েন্ট। অবশ্য গিজারটা বর্তমানে এখনও ব্যবহার করিনি। এদিকে জামা কাপড় রাখার একটা জায়গা রয়েছে। আর এটা হলো কলেজ সিস্টেম। গরম জলটা আমরা ব্যবহার করিনি বলে এখন ঠিক বলতে পারছি না, তবে আশা করি গিজার আছে মানে সেটা কাজ করবে। এদিকে একটা মিরর রয়েছে। আর বেসিনের কলটা চলছে না, এটা ওনাদের আমরা জানাবো। আর এখানে বালতি মগ দেওয়া রয়েছে। এই হলো টোটাল বাথরুম। তো দেখো ডাইনিং এরিয়া, অনেক চেয়ার রয়েছে। এখানে খুব সুন্দর একটা আয়না রয়েছে, ঘরেতেও রয়েছে, আর প্লাস এখানেও আছে। আর এটা হচ্ছে তিন থ্রি বেডের রুম, এটাও তোমাদের দেখাবো।
এই পূজান হোমস্টের সব থেকে আকর্ষণীয় জায়গা এইখানেই। এত সুন্দর একটা ভিউ, আর তার সাথে আপনি ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সব কিছু পাবেন। দারুণ সুন্দর একটা জায়গা এই হোমস্টেটা, আমরা খুব সুন্দরভাবে উপভোগ করেছি। এটা ট্রিপল বেডেড রুম, এখানে তিনটে বিছানা রয়েছে এবং দুটো মাথার বালিশ দেওয়া রয়েছে প্রতিটা বেডেতেই, আর কম্বল তো দেওয়া আছে। তার সাথে একটা ছোট বেড রয়েছে, একজন ভালো করে রেস্ট নিতে পারবে। একটা টেবিল, চেয়ার, আর ওইদিকে দুটো বাথরুম রয়েছে, দুটোই ইউজেবল। একটা গিজার রয়েছে, একটা গিজার নেই। বাকি ঘরটা কিন্তু যথেষ্ট বড়, স্পেসও রয়েছে। আর এই দিকটাতে একটা বড় জানালা রয়েছে।
এনাদের ডাইনিং এরিয়া, এখানে খাবারের বুফে সিস্টেম, আর এখানে চেয়ার টেবিল আছে, খাবেন। কিন্তু স্পেশালিটিটা হচ্ছে আপনি খাবেন কোথায়, তো এর অপোজিটেই রয়েছে এত সুন্দর একটা ভিউ। তো এটা আমরা কালকে উপভোগ করেছি, কিন্তু সন্ধে হয়ে যাওয়ার জন্য পুরোটা পাইনি। আজকে সকালেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। পূজান হোমস্টের রুম সার্ভিসটাও খুব ভালো। আমরা আসার পর ওনারা এখানে রুম ক্লিন করে দিয়েছিলেন এবং একটু বসতে হয়েছিল, কিন্তু খুব ভালোভাবে ক্লিন করেছেন এবং ওনাদের ব্যবহারও খুব ভালো। আর সেকেন্ড, খাওয়া দাওয়ার ব্যাপারেও নিজেরা যদি কিছু বলেন ওনারা করে দেবে। আর তোমরা যদি এখানে এসে নিজেরাও রান্না করে খেতে চাও, ওনাদের বললে ওনারা সেই ব্যবস্থাও করে দেবেন। অবশ্যই এই জায়গাটা তোমরা এনজয় করতে পারবে সব রকমভাবে।
এনাদের যে পার হেড পার ডে প্যাকেজের মধ্যে থাকবে সকালবেলা ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার। এবার আপনারা ফোন করে কথা বলে নেবেন যে ওনাদের প্যাকেজের কীরকম কী ট্যারিফ থাকে, কারণ সব সময় সমান ট্যারিফ থাকে না। আর এখানে ভাড়া শুরু হচ্ছে পার হেড পার ডে বারোশো থেকে, সিজন ওয়াইজ ভ্যারি করে। ডিসক্রিপশান বক্সে পূজান হোমস্টের সমস্ত ডিটেলস দিয়ে দিলাম, আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন। খুব ভালো ব্যবহার, ওনাদের আতিথেয়তাও খুব ভালো, যথেষ্ট ভালো লেগেছে।
এই জায়গাটায় তোমরা রান্না করতে পারবে। দেখো কালকে আমরা এখানে রান্না করেছি, ওনারাই ব্যবস্থা করে দিয়েছিলেন। এখানে আগুন জ্বলছিল আর এদিকে আমরা সেট আপ করেছিলাম রান্না বান্না। আর এই জায়গাটাতে ওনারা ওনাদের রান্না করেন, এগুলো ওনাদের রান্নাঘর। সব মিলিয়ে দারুণ পরিবেশ। তোমাদের সঙ্গে সিটংয়ের একটা সুন্দর হোমস্টের ভিডিও শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না, সাবস্ক্রাইবটাও করে দিও। আর এই হোমস্টে সম্পর্কে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করো, আমরা সেই কমেন্টের উত্তর দেবো। দেখা হচ্ছে আমাদের এই জার্নির নতুন একটা ভিডিওর সাথে।
খুব তাড়াতাড়ি আসবে আমাদের পাহাড় ভ্রমণের দ্বিতীয় পর্ব। সিটংয়ের যোগীঘাট হয়ে তিনচুলে যাওয়ার একটা সুন্দর জার্নি, তার সাথে তিনচুলের হোমস্টে, সবকিছু মিলেই আসছে আগামী ভিডিও। ততক্ষণ আমাদের SUDDEN PLAN চ্যানেলের সাথে থেকো।